আজকে আমরা বানাবো কাঁঠাল দানা দিয়ে নোটে শাকের তরকারি। তো চলুন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক।
নোটে ডাঁটাটিকে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কেটে নেবেন। দেখুন এইভাবে কেটে নিতে হবে। এইভাবে একে একে আমরা সবগুলি নোটে ডাঁটা কেটে নেব। দেখুন আমাদের ডাঁটা কাটা কমপ্লিট। দেখছেন, এইভাবেই আপনারাও ডাঁটাটিকে কেটে নেবেন। এটিকে এবার আমরা ধুয়ে নেব। দেখুন পুকুরের জলে আমরা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আমরা এটিতে কলের জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কাঁঠাল দানা নিয়ে নিয়েছি, এটিকে এবার আমরা
কেটে নেব।
দেখুন আমাদের সব কাঁঠাল দানা কাটা হয়ে গেছে। এইভাবেই একে একে সব কেটে নিয়েছি। আমরা উনানটি জ্বালিয়ে নিচ্ছি। আমরা কড়াটি বসিয়ে দিচ্ছি। কড়াইটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমরা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুটিকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে আমরা কাঁঠাল দানা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ভাজা হতে থাকুক, আপনারা গিয়ে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। মধ্যে এবার আমরা এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এটিকে কিছুক্ষণ নেড়ে নেব। এবার আমরা নোটে ডাঁটাটি দিয়ে দিচ্ছি। এটিকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
নোটে ডাঁটাটি আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এবার এটিকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের তরকারিটি সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে আমরা ঢাকনা খুলে নামিয়ে নেব। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এগুলো আমাদের বাজার থেকে কেনা চিংড়ি মাছ না, এগুলো আমাদের জমির। তো এগুলোকে আমরা আগে থেকে বেছে ধুয়ে নিয়েছিলাম। এগুলোকে এবার আমরা ভেজে নেব। মাছগুলির মধ্যে আমরা হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটিকে আমরা দিয়ে দেব তেলেতে। এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি প্রথমে। এতে 5 ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, দুটো চিরা লঙ্কা, মাছগুলোকেও দিয়ে দিচ্ছি।
এবার সরষে বাটাটা দিয়ে নামিয়ে
আমরা 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। সব শেষে সর্ষে বাটা দিয়ে আমরা নামিয়ে নেব। দেখুন, এতে একটু নুন কম পড়েছে, তো এর জন্য আমরা এতে 1 চামচ আবার নুন অ্যাড করে দিচ্ছি। তরকারিটি আমাদের হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নিচ্ছি।
দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এটিকে ট্রাই করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, নটে ডাঁটার তরকারিটা ভালো হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।